হোজাইর আলী আহমদ বেটা চিনইন নি? আমি গত বছর তার বেটার থুড়া বিরুদ্ধে মাতিছিলাম, কইলাম ওয়াজ নসিহত থুড়া অতা কম করিও, ইতা জিনিসে মানুষর ওয়াজ নসিহত গিয়ালে খুশু খুজুটা উঠি যায়, উঠে না নি কওছাইন? বেটা চেয়ার টেবুলর উপরেদি ফাল মারি গিয়া ইউটিউবার ইতারে চড় মারিত। হোজাইর আলী আহমদ বেটা চিনইন নি? চিনইন নি আপনারা? কাইল না পরু কইছে, একটা ওয়াজও কইছে যে যুক্তিবাদী, আমি গত বছর তার বেটার থুড়া বিরুদ্ধে মাতিছিলাম, কইলাম ওয়াজ নসিহত থুড়া অতা কম করিও, ইতা জিনিসে মানুষর ওয়াজ নসিহত গিয়ালে খুশু খুজুটা উঠি যায়, উঠে না নি কওছাইন? বেটা চেয়ার টেবুলর উপরেদি ফাল মারি গিয়া ইউটিউবার ইতারে চড় মারিত। অউ যে ভাইয়াইন্তে আইজ খেদমত করতরা, আস্তা ওয়ার্ল্ডর মাঝে আলেখাগুলোর ওয়াজ জানি না, না কইন চাইন। রাইত উগুমার অইয়া এডিট করিয়া সুন্দর করি আলিম উলামা অকলর ছাড়িতরা। অকল ইতা যেতা ইউটিউবার ইতা কুনুদিন বদমাশি করইন না। আম মানষর মাঝে কিছু আছইন, অতায় রোস্ট করিয়া তার ভিউজ পাইতো করি, হে তার ভিউজ উঠিতো মুল্লা মরি যাউক। অলাইন না না, তার হালুয়া রুটির কাম মুল্লা যেছা অয় যাউক, বুঝাইছো নি? অউ যে কষ্ট করি তারা বইছইন আইয়া করইন, এই লামা তো ফালা 500 টেকা দেও, অতা দেও, অতা দেও, বুঝছো নি? অউ আল্লার ঘর ছইয়া আইছি, আল্লার ঘরো আত দিয়া আইছি। জিত্তা গজবি খাইলে ওয়াজ করছে, আমি বলে কুন ওয়াজো গামারি তের জাগাত বওয়াত তার ধারো। সালাম করিয়া আতো মুসাফা করছি, বাদে আইজ গিয়া ওয়াজো কয়, যুক্তিবাদী আমার আতো ধরি কান্দিয়া ক্ষমা চাইছে, আর জিন্দেগি আমার ইতা করতো নায়, হে মরি গেছলো, ঘরও বন্ধ অই গেছলো, কওছাইন। নাউজুবিল্লাহ। ইটা কিছু আলিম অকল দরজাল বার অইছইন, কিতা অইছইন? দরজাল মার্কা আলিম অকল বার অইছইন। এর লাগি আমার মাত অইলো গিয়া, আইজকে আমার বড় মজা লাগছে, দাওয়াতর দিন আমি বড় খুশি অইছি যে আপনারা বড় হক্কানি আলিম অকল, আমি বাদে সারা আলিম হক্কানি আলিম, মুহাক্কিক আলিম অকল দাওয়াত দিছইন। বালা মানুষর মাত কথায় আসর করইন না না? মাতো না কেনে, আসর করইন না না? মুহাক্কিক বুজুর্গ অকলরে দাওয়াত দিছইন, বালা মানুষরে আনিয়া উড়াইবা, বাড়ি উড়াইবা, ঘর উড়াইবা, বরকত অইবো নি না না কইন চাইন? বরকত অইবো। এর লাগি আলিম অকলর লগে সম্পর্ক রাখিও, আলিম অকলর চেহারা বায় চাইলে সওয়াব মিলে, আলিম অকলর লগে আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান, আলিম বনো, না বনলে ছাত্র বনো, আর ছাত্র বনতে পারো না, আলিম বনো না, আলিম অকলর মায়ার মানুষ বনিও, কউক্কা সুবহানাল্লাহ। ফুয়ার বউয়ে খেদমত করে না কইয়া ইগু আনইন না, বাদে ওগে সারা করইন না, না কইন চাইন। হ্যাঁ, বাগাইয়া ফুয়ায় লইয়া আইছে, ইগু না, ইগু আমরার বাড়িত না, বাদে দে ভাই ওগে হড়ির দেরি তেল মাজিয়া। তে আমি আইজ আইলাম, time is a very short, কম ওয়াজ করতাম, আইজ বয়রা বালা দিন দে চা অইছে, অইছে না না? <laughs> তা আমার দোস্ত বুজুর্গ আহবাব অকল। জি না, আমি ফানুন চলে না, পেটো ভুকে দইল দিছে, ভাত খাইছি। জি।
500 টাকা তান বইনে 500।
হে, ও, নাম কিতা? কসিবুদ্দিন সাব 500 টেকা আর বইন 200 টেকা দেখরায়নি, আল্লাহ, আল্লাহর বান্দিয়ে দেখছো নি, রাইত দিতরা, বেটিন্তর সদকা ইগু না আইলে কবুল অয় না। বেটিন্তর সদকা না আইলে কবুল অয় না। কুল্লু মারুফিন সাদাকাতুন, প্রত্যেক বালা কাম অইলো সদকা, নবীজি ফরমাইছইন। আর সদকা দিলে ও, যেরা দিবার দিলা কয়, দেখছো না? কে দিদার? 20 নম্বর, একজন মানুষ 20, জন্নতর টিকিট তুমার লগে ফিস। দেখি, 20 জন্নতর টিকিট তুমার লগে ফিস্ট। হো ভাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আব্দুল জলিল ভাই নানি, আল্লাহ আমার আব্দুল জলিল ভাই 500 টেকা, আল্লাহ হায়াত বাড়াইয়া দেও, বেমার কমাইয়া দেও, অভাব সরাইয়া দেও, রিজেক বাড়াইয়া দেও, ইজ্জতর জিন্দেগি দান করো। আল্লাহ আমার আব্দুল জলিল ভাই দিছে 20, জন্নতর টিকিট তার লগে অইলো ফিস। যা কইলাম আমল করবা, আমারেও আল্লায় আমলর তৌফিক দিতো। আর ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ঘটনা অর্ধেক নিয়া তোয়া, ভবিষ্যতে আগেদি যুদি দাওয়াত উওয়াত দেইন, রাখতাম পারি যুদি, আইমু ফুরাইমু, খুশ না বেজার? না, তুড়া জুরে আত তুলিয়া কও, খুশ না বেজার? আর আমার কথা তো আমি মানুষ একটু কড়া মানুষ জানইন, আমার মৌলানা সাবে জানইন, কিছু মাত কথা তো আপনারা বেজারি আইছে নি? কারণ অনেক সময় মাতি, কাইল না পরু দেখছি, হুজাইর আলী আহমদ একটা চিনইন নি? চিনইন নি আপনারা? কাইল না পরু কইছে, একটা ওয়াজও কইছে যে যুক্তিবাদী, আমি গত বছর তার বেটার থুড়া বিরুদ্ধে মাতিছিলাম, কইলাম ওয়াজ নসিহত তো থুড়া অতা কম করিও, ইতা জিনিসে মানুষর ওয়াজ নসিহত গিয়ালে খুশু খুজুটা উঠি যায়, উঠে না নি কইছইন? বেটা চেয়ার টেবুলর উপরেদি ফাল মারি গিয়া ইউটিউবার ইতারে চড় মারিত। অউ যে ভাইয়াইন্তে আইজ খেদমত করতরা, আস্তা ওয়ার্ল্ডর মাঝে আলেখাগুলোর ওয়াজ জানি না, না কইছইন। রাইত উগুমার অইয়া এডিট করিয়া সুন্দর করি আলিম উলামা অকলর ছাড়িতরা। অকল ইতা যেতা ইউটিউবার ইতা কুনুদিন বদমাশি করইন না। আম মানষর মাঝে কিছু আছইন, অতায় রোস্ট করিয়া তার ভিউজ পাইতো করি, হে তার ভিউজ উঠিতো মুল্লা মরি যাউক। অলাইন না না, তার হালুয়া রুটির কাম মুল্লা যেছা অয় যাউক, বুঝাইছো নি? অউ যে কষ্ট করি তারা বইছইন আইয়া করইন, এই লামা তো ফালা 500 টেকা দেও, অতা দেও, হতা দেও, বুঝছো নি? অউ আল্লার ঘর ছইয়া আইছি, আল্লার ঘরো আত দিয়া আইছি। জিত্তা গজবি খাইলে ওয়াজ করছে, আমি বলে কুন ওয়াজো গামারি তে জাগাত বওয়াত তার ধারো। সালাম করিয়া আতো মুসাফা করছি, বাদে আইজ গিয়া ওয়াজো কয়, যুক্তিবাদী আমার আতো ধরি কান্দিয়া ক্ষমা চাইছে, আর জিন্দেগি আমার ইতা করতো নায়, হে মরি গেছলো, ঘরও বন্ধ অই গেছলো, কওছাইন। নাউজুবিল্লাহ। ইটা কিছু আলিম অকল দরজাল বার অইছইন, কিতা অইছইন? দরজাল মার্কা আলিম অকল বার অইছইন। এর লাগি আমার মাত অইলো গিয়া, আইজকে আমার বড় মজা লাগছে, দাওয়াতর দিন আমি বড় খুশি অইছি যে আপনারা বড় হক্কানি আলিম অকল, আমি বাদে সারা আলিম হক্কানি আলিম, মুহাক্কিক আলিম অকল দাওয়াত দিছইন। বালা মানুষর মাত কথায় আসর করইন না না? মাতো না কেনে, আসর করইন না না? মুহাক্কিক বুজুর্গ অকলরে দাওয়াত দিছইন, বালা মানুষরে আনিয়া উড়াইবা, বাড়ি উড়াইবা, ঘর উড়াইবা, বরকত অইবো নি না না কইন চাইন? বরকত অইবো। এর লাগি আলিম অকলর লগে সম্পর্ক রাখিও, আলিম অকলর চেহারা বায় চাইলে সওয়াব মিলে, আলিম অকলর লগে আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান, আলিম বনো, না বনলে ছাত্র বনো, আর ছাত্র বনতে পারো না, আলিম বনো না, আলিম অকলর মায়ার মানুষ বনিও। কউক্কা সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আব্দুল কাদির সাহেব মাজরগুল।
মাশাআল্লাহ।
মারা গেছে, আর কালকে 2টার সময় জানাজা।
আব্দুল কাদির সাহেব মাজরগুল 9টার সময় মারা গেছইন, কালকে জুহর বাদে জনাজার নমাজ অইবো, আপনারা শিরকত করবা। পাঁচ জিনিস মুসলমানর উপরে কর্তব্য হক অইলো গিয়া, অলাইন না? পাঁচটা জিনিস: ইজাবাতুদ দাওয়াত, তাসমিয়াতুল আতিশ, ইত্তেবাউল জানাইজ। পাঁচটা জিনিস মুসলমানর উপরে হক আছে। এক মুসলমান বেমার পড়লে আরক মুসলমান দেখাত যাওয়া সুন্নত, কউক্কা সুবহান। এক মুসলমানে আছি দিলে আরক মুসলমানর জবাব দেওয়া তার উপরে কর্তব্য। এক মুসলমান মারা গেলে তার জনাজাত যাইতা, জনাজার খরইয়া আটলে গুনাহ সগিরা মাফ অইযায়, কউক্কা সুবহানাল্লাহ। জনাজার খরারর আগে পড়িও না, খরে রইও। এদিনকুর প্রাইম মিনিস্টার অইলা খরারর মুর্দেগান। যুদি এইন ইমানর সহিত মউত অইযাইন, তে এইন অইলা জন্নতি। আর জন্নতি মানষর খরইয়া আটলে গুনাহ সগিরা মাফ অইযায়, কউক্কা সুবহানাল্লাহ। হযরত মুআজ ইবনে জবলর জানাজার নমাজো নবীজিয়ে ডিগিদি ডিগিদি আটিছইন। সাহাবী অকলে বাদে জিকার করলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে ডিগিদি আটিলা কেনে? ডিগিদি আটা চিনো নি? পাওর আগ বাজু দিয়া আর মুড়া তুলি তুলি, অগুর নাম অইলো ডিগিদি আটা।" জানাজার বাদে নবীজিরে জিকার করলা আবু বকর, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আইজ জয়েদ ইবনে সাবিতর জানাজাত আপনে কিতা করলা? ডিগিদি আটিলা কেনে?" নবীজি কইলা, "ও রে আবু বকর, আইজ আমার জয়েদ ইবনে সাবিতর জানাজাত অউ পরিমাণ ফিরিস্তা অকল আইছইন যে ফিরিস্তা অকলর উপরে ফাড়া পড়ি যাইবো করি আমি আমার পাও ডিগিদি আটিছি, ই বাজুর মাঝে ফিরিস্তা অকলর তলে পাও পড়ি যাইবো।" কউক্কা। হায় রে হায়, হায় রে। ও এর লাগি জনাজাত যাওয়া, তুমি একজনর জনাজাত সাইকেল মারি যাও, তুমার জনাজাত বলেরো মারি আইবো। তুমি আটিয়া গেলে তুমার জনাজাত দৌড়াইয়া যাইবো। ইয়াদ রইবো নি কইন চাইন? প্রত্যেক মুসলমানর উপরে অইলো, এমনে কইন তো ফরজে কেফায়া। আর সারা গেলে আরো বালা নানি কইন চাইন? জনাজাত দুইটা সওয়াব আছে, কুটি কুটি মাসলা তুলা কই দেই, বুঝছইন নি? মাসলা অইলো গিয়া, জনাজাত যুদি যাও গিয়া, জনাজাত হাজির অইয়া জনাজা পড়িলা অতে এক কেরার সওয়াব, কউক্কা সুবহানাল্লাহ। এক কেরার অইলো উহুদ পাহাড়র পরিমাণ সওয়াব দেওয়া অইলো। মাটি দিয়া দোয়া করিয়া যুদি আইতায় পারো, আরো কেরা, দুই কেরা, আর লাগে নি কুন্তা? মাতো না নি, আর লাগে নি কুন্তা? ও অনসে, জনাজা করিয়া আইও না, মাটি দিয়া আইও। মাটি দিলে সওয়াব আছে, তুমারে আরো জনে মাটি দিবো। তুমি জনাজা করিয়া যাইয়ার গিয়া, আরো জন তুমার জনাজাত গিয়া অইবো যাইয়ার গিয়া। এর লাগি অউ যে জিনিস তুমি করবায়, অউ জিনিস তুমারে বন্দায় জমিনো করবো। তুমি মানষরে মায়া করো, তুমারে মানষরে মায়া করবো। তুমি মানষরে যুদি বালা পাও না, তুমারে মানষে বালা পাইতা নায়। তুমি মানষরে যুদি দয়া মায়া করো, তুমারে একজনে দয়া মায়া করবো। অলাইন না, না দুনিয়াত সব নিজর মাঝে ইজ্জত, হুরমত, সম্মান পাওয়া নিজর খাসলতর উপরে, বুঝছইন নি? এর লাগি দোয়া করিও, আল্লায় আপনারা সারার হায়াত দিতো, অত সময় দীর্ঘ পর্যন্ত বইছইন মুরব্বি অকল আমার।
500 টাকা মাত্র সাত খান বেজুড় অই গেছে, ওখানটা জুড় বানাই আর কি।
500 টাকা সাত খান, এখান অইতো তান।
না, না, যে কোনো জিনিস আল্লাহ দুনিয়া এখান তো
ও, জোড় দিছইন, আচ্ছা।
500 টাকা কিন্তু মাত্র দেখা যায় সাত খান।
আর এখান অইলে আট খান, হ্যাঁ।
ও, আপনি হিসাব
ও, এখান তো একজনে দিলা। যার শেষ বালা, তার সারা বালা। ওয়াজআল আখিরাতানা কালিমাতা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আমার ভাইর নাম কিতা? নেয়ার ভাই 500টা টেকা দিলাইছইন, আল্লাহ।
হ্যাঁ?
আলিফ ভাই আরো 500।
আলিফ ভাই 500 তে অই গেছে 900, আবার আবার বেড়া দিলাইছে। আশারে মুবাশশারা 10 জন সাহাবি, আরো জন কে দিলাইতা, দেও, দেও, মাশাআল্লাহ, ও দেখো, ইটা যুবকর ইমানি ভোল্টেজ আছে রে বা। আল্লাহ দাওয়াত দিলে দিও, না দিলে নাই। হ্যাঁ, আমার শাহিন ভাই না নি, মাশাআল্লাহ, 10 পুরি।
কি?
শাহেলুদ্দিন নি, আরো 500 নি, 11। ও আল্লাহ, তো এখন আরো একজন লাগবো, 12। আরো একজন দিলাও শেষ, দিলাও শেষ।
আমার পরিবারে।
ও, পরিবার আছইন না মারা গেছইন?
আছইন।
কিতা নাম আপনার?
খুরশিদ আলী।
খুরশিদ আলী সাবর পরিবারর তরফ তনে 500 টেকা, তাইনও বয়স্ক অই গেছইন, জোয়ান অইলে গিয়ালে গরম পানি করি খাবাইলা অনে নানি। আল্লাহ, তান পরিবারে 500 টেকা, কত মায়া বুঝাইছো নি? কারণ অইলো গিয়া নবীজি ফরমাইছইন, স্বামী স্ত্রীর মাঝে মায়া রইতো, মার লগে মায়া রইতো, বাপর লগে রইতো, হউরর লগে রইতো, হড়ির লগে রইতো, সারার লগে রইতো। শেষ অই গেছে গিয়া ইনশাআল্লাহ। আর না, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমার জীবনর প্রথম 25 বরস ধরি এই রাস্তা বায় আওয়া যাওয়া করছি আল্লাহ। চাইছি মসজিদেদি, সড়কেদি যাইছি। আয় আল্লাহ, আজ দীর্ঘ 25 বছর পরে আমার জিন্দেগির লাইফর মাঝে প্রথম আলেখাগুর জামে মসজিদর সেক্রেটারি, প্রেসিডেন্ট, ইমাম সাবর সহযোগিতা। আল্লাহ, ই জমিন খানো আইছি, অত মায়ার দয়া মানুষর পাইছি, অত সম্মান দিছইন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, রাইত 12টা পর্যন্ত বয়স্ক মানুষ, যুবক ভাইয়াইন অকল, আয় আল্লাহ, ইতা সবর বাড়ি আছে, ঘর আছে, বিছনা আছে, পালং আছে, ব্ল্যাঙ্কেট আছে রে বা আল্লাহ। আল্লাহ, এর বাদে আইয়া বই রইছইন তুমার কুরআনর হাদিসর অ্যাকশনে। আল্লাহ, হাজার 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 হাজার, 500, 1000 টেকা সদকা দিছইন, খয়রাত করছইন। আয় আল্লাহ, সারারে লইয়া তুমি মুনিবর দরবারো হাত পাতাইছি আল্লাহ। যেইন যত ইরাদা নিয়তে দিছইন, তামামর কামাক্কা ইরাদা নিয়তরে জায়েজ তরিকায় পরিপূর্ণ করি দিয়া সদকারে কবুল ফরমাও। আল্লাহ, আমরা কার নৌকা কুন বালিচরো আটকাইল আপনার ভালা জানা আছে। কত জাত বেমার আজার, ছোট বড়, জাহিরা বাতিনা, medical fail, doctor fail, Madras fail, নিগরিন fail, hospital fail, medicine fail. আল্লাহ, আপনার কুদরতি শিফাখানার ঔষধ দিয়া আমরার বেমাররে শিফায়ে দাইমা আজিলা নসিব ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়েছে জমিনো আমরারে জলিল। আল্লাহ, আমরার গুনার কারণে রাস্তাঘাটে ফালাইয়া, গাড়ির তলে ফালাইয়া, আল্লাহ, কাইল দেখছি শিলচর যাত্রাপুরর মানুষ, আল্লাহ, ছেলেরে লইয়া, ঘরর পরিবাররে লইয়া ডাক্তার দেখাইয়া যাইতে বরাক নদীত পড়িয়া মারা। আল্লাহ, কত হাজার হাজার যুবক মানুষ তুমি রাস্তাঘাটে ফালাইয়া মাররা। আল্লাহ, তুমার গেছে ভিক্ষা চাইয়ার, গুনার কারণে গাড়ির তলে ফালাইয়া মারিও না। আয় আল্লাহ, ভেন্টিলেশনো হারাইয়া মউত করিও না। ঘরো বওয়াইয়া ঘর বৈঠকি বানাইয়া মারিও না। পেশাব পায়খানাত গড়াগড়ি বাবাইয়া মউত করি, হুরুতা মরুতার চকুর পানি বানাইয়া মউত করিও না। আয় আল্লাহ, গুনা করছি স্বীকার করিয়ার। আয় আল্লাহ, বিশ্বা পীরে যুদি মধুড়ি তনে অলি বানাইয়া দিতায় পারছো, আল্লাহ, ও আল্লাহ, বড় অইছো রে ভাই, আল্লাহ। আল্লাহ, আমার যুবক ভাই, আমি জানি যেন ওয়াজ অয়, যুবক অকলে কয়, "যুক্তিবাদীরে আনো, যুক্তিবাদীরে আনো।" আল্লাহ, আমার যুবকগুইন্তরে নমাজি বানাইয়া দেও, মা বাপর ফরমাবরদার বানাইয়া দেও। আল্লাহ, বউ যুবক বাড়ি ঘর ছাড়িয়া দেশে বিদেশে পড়ি রইছইন, ইগুইন্তরে আপনে হেফাজত ফরমাও। ও আল্লাহ, আল্লাহ, তুমার গেছে ভিক্ষা চাইয়ার। কত মানষরে তুমার বাড়িত নিছো, বারবার নিও, আমরা যেরা গেছি না, একটা বার মরার আগে নিও। আল্লাহ, আমরা যারারে আওলাদ দিছো, আল্লাহ, চুরর বাপ, মধুড়ির বাপ, গাঞ্জুড়ির বাপ বানাইও না। আমরা গুনার কারণে আমরার হুরুতার জিন্দেগিরে বরবাদ করি। আল্লাহ, আমরা গুনার কারণে আমরার মাই বাপরে আন্দাইর কবরো তুমি আযাবে দেওয়াইও না। ও আল্লাহ, বাড়ি ঘরে মা বইন অকলে আত বাঁধাইছইন, আল্লাহ, তারে মাফ করি দে। আয় আল্লাহ, বুঝইন না, জানইন না, মাসলা শরীয়ত জানইন না, কত জাত নাফরমানি উল্টা পাল্টা করইন। আল্লাহ, আমার মা বইনরে তুমি মাফ করি দেও। আল্লাহ, জামাইর ফরমাবরদার বানাইয়া দেও, স্বামীর খেদমত করবার তৌফিক দেও, শ্বশুর শাশুড়ির খেদমত করবার তৌফিক দেও। আল্লাহ, আমরার ঘর বার নমাজ দি আবাদ করি দেও, কুরআন তিলাওয়াত দি আমরার বাড়িখান আবাদ করি দেও, নফল নমাজ দি আমরার বাড়ি ইবাদত করি দেও, তসবিহ তাহলিল দি আমরার বার ঘর আবাদ করি দেও, আমরার মসজিদ অকল জামাত দি আবাদ করি দেও, তকবিরে উলার সহিত আউয়াল ওয়াক্ত নমাজ পড়বার তৌফিক দেও। ও আল্লাহ, ভারতর জমিনরে আমরার লগে শান্তির জমিন বানাইয়া দেও, আসামর জমিনরে শান্তির জমিন বানাইয়া দেও।
বরাক ভ্যালির জমিনটি আমরার লগে শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। ভারতবর্ষ বহু জাতির দেশ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মারাঠি, গুজরাটি, অসমিয়া, নেপালি যত আছইন, আমরা সারারে এক আর নেক অইয়া চলবার তৌফিক দেও আল্লাহ। যারা আমরার উপরে জুলুম করের আল্লাহ, তুমি তারারে হেদায়ত করো আল্লাহ। আল্লাহ, যদি হেদায়ত করো না, নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদর লাইন ধ্বংস করো আল্লাহ। আল্লাহ, আমরার মসজিদ মাদ্রাসার হেফাজত করো। আল্লাহ, আমরার দাড়ি টুপি পাঞ্জাবির ইমানর হেফাজত করো। আয় আল্লাহ, খাস করি তুমার গেছে ভিক্ষা চাইয়ার আল্লাহ। কার নৌকা কুন বালিচরো আটকাইল, আমরার সারার আটকাইল ঘাট খান তনে ছুটাইয়া দেও। কে ফুড়ি লইয়া কে আটকিছইন, কে ফুয়া লইয়া আটকিছইন, সারার আটকাইল ঘাট খান তনে ছুটাইয়া দেও। আল্লাহ, যে মেয়ের বিয়া অর না, নমাজি এগু স্বামীর ব্যবস্থা করি দেও রে ভাই আল্লাহ। আল্লাহ, যে ছেলে আপনার পাত্র অইছে, পাত্রী পার না, আল্লাহ, নমাজি এগু পাত্রী তারে মিলাইয়া দেও। ও আল্লাহ, আমরার হুরুতা মরুতা স্কুল কলেজে matric, higher secondary, BA, MA, physics, chemistry, science, psychology, commerce, entrance, TET, NET, MAT কত পরীক্ষা দিতা। আল্লাহ, ইতারে তুমি বালা ডিভিশনে কামিয়াবি নসিব ফরমাও। আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। মুনিবেরি দুয়ারে পাপী হইয়াছি হাজির, মাফ করি দাও গুনাহ তুমি যে কাদির। নিয়ম নীতি নাহি জানি দুয়া মাগিবার, আশা রাখি কবুলের দয়াতে তোমার। দুয়া কবুল করো গো নাদান পাপী, তুমার পিয়ারা বন্দা বাসকান্দির খাতি। আয় আল্লাহ, যে সময় যে মুহূর্তে হায়াত শেষ অই যিবো, আল্লাহ, জিন্দেগির শেষ কথাখান আমরার মুখে দেখো, আইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবী দয়াময় মুদের লাগিয়া, হাশরেতে ফানা দিও দামনে লুকাইয়া। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি। আল্লাহ, ই মসজিদ কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট যারার সহযোগিতা, ইমাম সাবর সহযোগিতা, আইজকুর ওয়াজর প্যান্ডেল খান অইছে, আল্লাহ, আমার ইমাম সাব, আল্লাহ, মৌলানা বখতিয়ার সাব, আল্লাহ, সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা সাহায্য করছইন, আল্লাহ, তান মাঝে বরকত দেও, মালো বরকত দেও, ইজ্জতো বরকত দেও, খানদান বো খানদানর আমরার কবরবাসী মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ, আন্দাইর কবরো আমরার মাই বাপর লগে কুন ব্যবহার করতায় জানিয়ার না। আল্লাহ, আন্দাইর কবরর গাড়ার মাঝে আমরার মাই বাপরে একটা বার জন্নত দেও। ও আল্লাহ, ই গাঁওর নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, ই মহল্লার উপরে আপনার রহমত বর্ষিত করো। ই মহল্লার মাঝে উলামায়ে কেরাম অকল, মুফতি অকল, গৌস কুতুব অলি আবদাল অকলর জন্ম দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।